আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালোই আছি। যেহেতু সংসার জীবনে পড়েছি, সংসার জীবন মানে তো নতুন নতুন জিনিস কেনাকাটা, সংসার জীবন মানেই অনেক কিছু জিনিস লাগবে। তাই এখন বাজারে যাচ্ছি। এত কিছু থাকার পরও মনে হয় সংসারের জিনিস প্রতিদিন একটা না একটা লেগেই থাকে। এত লাগে কেন আমি নিজেই বুঝি না। এখন তাই বাজারের দিকে একটু যাচ্ছি, সন্ধ্যার দিকে যে বাজারে আসলাম। মানে এখন কিন্তু ঈদ বাজার নয়, তারপরেও দেখুন প্রচণ্ড পরিমাণে কিন্তু ভিড়, অনেক ভিড়। সংসার জীবনে এত কিছু লাগে, মনে হয় প্রতিদিনই মনে হয় এটা মনে নাই আমার, এটা আমার নাই, এটা নাই, ওটা নাই, মানে কি বলবো আপনাদেরকে, এভাবে একটার পর একটা জিনিস লাগতেই থাকে, লাগতেই থাকে। এখন এই যে আমরা যাচ্ছি, মনে করেন ছেলের আমার স্কুল ড্রেস কিনতে হবে। এখন তো গরম পড়েছে, ফুল হাতা তো পরতে পারবে না জামার, তাই এখন মানে পাতলা দিয়ে একটু মানে শর্ট হাতার একটু ইয়ে নেব। এখানে সব স্কুলের স্কুল ড্রেস পাওয়া যায়, তাই এখন এখান থেকে শার্টটা নিয়ে নেব। এখানে ব্যাগ দেখছি দেখতেছি ছেলের ব্যাগও লাগবে, কিন্তু এখানে সব লেডিস ব্যাগ, তাই ব্যাগ নিলাম না। ব্যাগ বাজার থেকে ব্যাগ নিতে হবে। মানে সন্ধ্যার দিকে আসছি তো, মানে আটটা বেজে গেছে অলরেডি, এখন নয়টা দশটার মধ্যেই তো বন্ধ করে দিবে। এখানে আবার ফিক্সড প্রাইস, মানে সাইজ অনুযায়ী দাম স্কুলের ড্রেসের। আর আমার বাচ্চাদেরকে যে সামলানো এত কষ্টকর, এদেরকে যেখানে আমি নিয়ে যাই না কেন এরা দেখেন এখানে দৌড়াবে ওখানে দৌড়াবে, এদের পিছে পিছে দৌড়াতে দৌড়াতে আমার এই জীবনটা শেষ। এদেরকে কোথাও নিয়ে যে আমি শান্তি পাই না, মানে একটু স্থির হয়েও থাকে না, এমন অবস্থা। আমি সিলেছে ওর বাবা আবার গাড়ি নিয়ে আসছিলাম, গাড়ি রেখে আসছে, গাড়ি রাখার জন্য গেছে। মানে গাড়ি এখানে নিয়ে আসলে মার্কেটে আসা ঠিক নয়, রিক্সা ছাড়া মার্কেটে আসা অসম্ভব, মানে গাড়ি নিয়ে আপনি কতটুকু ঘুরবেন। এখানে আবার দেখি মুড়ি, মুড়ি মাখা, মুড়ি মাখা আবার মুরগির মাংস দিয়ে ইয়ে করে। আমি কখনো খাইনি, প্রথমবার ট্রাই করলাম, তা ভালোই লাগলো। মুরগির মাংস, বুট আর মুড়ি, মানে অনেক মজা। আপনারা কে কে খেয়েছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাইয়েন তো। আমি এবার প্রথম খাইলাম। এটা হলো মানে নওগাঁর মধ্যে অনেক বড় একটা বাজার, গীতাঞ্জলি নাম, মানে অনেক কিছু পাওয়া যায়। যারা নওগাঁয় থাকেন তারা তো অবশ্যই জানবেন, ভালো মার্কেট তো সবাই চেনে। এখন খাচ্ছি, আমি জীবনের প্রথম মুড়িটা ট্রাই করলাম, তো অনেক ভালো লাগছিল।
তো আমার কাছে একটু ঝাল কম লাগছিলো, তাই আমি আবার একটু ঝাল নিয়ে খেয়েছি। ছেলে স্কুল ড্রেস কিনে এখন এই যে আমারটা চলে এসেছে, এখন আমি আমারটা খাবো। তারপর আইলাম জুতার দোকানের। ভাই এ কথা আর কি বলবো, এত দোকানে যাচ্ছি, অ্যাপেক্স যাচ্ছি, বাটা যাচ্ছি, নর্মাল যাচ্ছি, এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, জুতা তো মেলে না মেলে না। যেটা পছন্দ হয় সেটার দাম তিন হাজারের উপরে, আর যেটা আবার আমি পছন্দ করি ওটা আবার আমার পায়ে হয় না বা ওটা ভালো লাগে না। এভাবে জুতা প্রত্যেকটা শোরুমে গেছি কিন্তু আমার জুতা মেলে না। তারপরে অনাকাঙ্ক্ষিত আর একটা দোকান থেকে নিয়ে আসছি, ওটাও ফিক্সড প্রাইসে একটা দোকান, ওখান থেকে তারপর নিয়েছি। কারণ আমি এক হাজারের উপরে জুতো নেবো না, আমি এক হাজারের নিচে জুতো নেবো। জুতো এমনিতেই লাগে কয়েক জোড়া, বাচ্চার স্কুলে যেতে হয়, মানে এত দামের জুতো এক জোড়া নিয়ে তো আমার লাভ হবে না, নিলে আমার দুই তিন জোড়া একবারে নিতে হয়। মানে জুতো আমার লাগে, একটার পর একটা জুতো আমার লেগে যায়, তাহলে আমার কেন এভাবে ইয়ে করতে হবে? এত দামের জুতো এক জোড়া নিয়ে আমার লস করার দরকার নেই। তাই আমি তারপরে এখন মনে করেন ভিডিও করা লাগে একটু একটু, তাই স্ট্যান্ড কিনতে গেলাম, স্ট্যান্ড নিয়ে আসলাম। এখন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেবো, আপনারা আমাকে সাপোর্ট করবেন যাতে আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি। আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া আমরা কিন্তু আমি কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবো না। অনেক আশা নিয়ে কিন্তু স্ট্যান্ডটা কিনলাম, আপনারা অবশ্যই আমার দিকে একটু দেখবেন। এখন আমি চলে আসতেছি। এখন তো অনেক কিছুই কিনেছি, মানে আপনাদেরকে তো অত কিছু দেখাইতে পারিনি আমি, কারণ সব দোকানে তো ভিডিও করা অ্যালাউ না, সব দোকানে ভিডিও করলে মানুষ পছন্দ করে না। আরএফএলের দোকানে আমার কেনাকাটাটা বেশি প্রয়োজনীয় ছিল, তাই আমি আরএফএলের দোকানে জুতা, মানে আমার বাচ্চার জুতা, আমার জুতা, মানে এখন স্কুল যাচ্ছি জুতা কম বেশি লাগেই। এখন আরএফএল থেকে কী কী কিনলাম সব আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি যে এখানে ক্লিপ, এত ক্লিপ কিনি আমি এ পর্যন্ত মনে হয় পাঁচ ছয়শো ক্লিপ কিনছি, মানে সব ক্লিপ আমার বাচ্চারা ফেলায় দেয়, সব ক্লিপ বাচ্চারা ভাঙে ভাঙে ফেলে, এত যন্ত্রণা যে এদেরকে নিয়ে। আমি গ্লাস রাখার একটা স্ট্যান্ড কিনছি, একটা আছে, তারপরেও এটা যে আবার কিনলাম মশারি টাঙানোর জন্য, একটা গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া একটা গ্লাস ঢেকে রাখার জন্য। বাচ্চাদেরকে অনেক সময় দুধ খাইতে দিলে খাইতে চায় না, তাই যদি একটু ঢেকে রাখি একটু নিরাপদে থাকবে। আর এই যে পানির নলের জন্য নিলাম, হ্যাঙ্কার নিলাম, এখানে যে হুক না কি বলে ওগুলো নিলাম। মানে এত জিনিস লাগে কেন আমি বুঝি না এই জিনিসটা, এত জিনিস এত জিনিস লাগে কি বলবো আপনাদেরকে, এত পরিমাণে জিনিস লাগে, একটার পর একটা জিনিস খালি লাগতেই থাকে লাগতেই থাকে।
এত সংসারের জিনিস, অনেকে আসে তো বলবে এত সংসারের জিনিস তারপর লাগে, খালি জিনিস কিনে খালি জিনিস কিনে। সংসার তো জানেন কত লোক বলার মতো আছে, খালি বলে আমি জিনিসই কিনি, লাগলে কেনা লাগবে না, একটা জিনিস কি বারো মাস থাকে, একটু তো নষ্ট হবে, ওটা তো কিনতেই হবে। এই আমার চিরুনি ছিল না, তারপরে বাচ্চাদের ক্রিম লোশন হাবি জাবি ছিল না, এখানে সেফটি পিন ছিল না আমার, তাই এগুলো সব কিনে নিয়ে আসলাম। সাবান ছিল না গোসল করানোর, মানে কম বেশি জিনিস লাগিয়ে যায়, সংসারের জিনিস লাগিয়ে যায়। কটন বার ছিল না, আমার যে ফেস পাউডার ক্রিম টিরিম হাবি জাবি এসব ছিল না, তাই এগুলো নিয়ে আসলাম। তাই যে সে অনাকাঙ্ক্ষিত জুতা, মানে কি বলবো আপনাদেরকে, এত মার্কেট ঘুরে যে জুতা না হয় তাহলে তো রাগ ধরবেই। আর আমি তো তিন তিন হাজার টাকার জুতো নিবই না, যেটা আমার পায়ে হয় সেটা তিন হাজার, যেটা আমার পায়ে হয় না সেটা, যেটা আবার হয় না ওটা আবার দাম কম। কী যে অবস্থার মধ্যে জুতা কিনতে গেলে আমার খুব কষ্ট। আমি কিন্তু এত লম্বাও না, একটু মোটা, আর আমার পাটা চড়া হওয়ার কারণে আমার জুতা কিন্তু পায়ে হতে চায় না। এই যে সে অনাকাঙ্ক্ষিত স্ট্যান্ডটা কিনলাম, আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করেন, এই স্ট্যান্ডটার মর্যাদা আমার রাখিয়েন, এই স্ট্যান্ডটার মর্যাদা আপনারা সবাই রাখবেন আপনাদের কাছে। আপনারা না হলে তো আমি কখনো অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো না, তাই আপনারা সাহায্য সহযোগিতা করবেন। তারপরে যে সেই গ্লাস কিনলাম, গ্লাস
এক সেট গ্লাস আছে, কিন্তু ওই গ্লাসগুলো যে আসে সে আমার বাসায় বলে গ্লাস চেঞ্জ করিস, গ্লাস চেঞ্জ করিস। তাই অবশেষে গ্লাসগুলো চেঞ্জ করলাম। আগে এই গ্লাসগুলো দুইশো আড়াইশো ছিল, এখন এই গ্লাসগুলো চারশো টাকা করে নিয়েছে। তাহলে বলেন এখন বাংলাদেশের বাজার কত দূর পর্যন্ত পৌঁছে গিয়েছে। তারপরও আমার আরও দুটা জিনিসের অনেক শখ আছে, আমি ওই দুইটা জিনিস আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে, আপনারা দেখতে পারবেন।
অনাকাঙ্ক্ষিত জিনিস নিয়ে এসেছি।
আজকে আমার ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করিয়েন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর আমার মার্কেটটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।